আসসালামু আলাইকুম, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। আমি সবসময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কঠিন কঠিন রান্নাকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার।
প্রথমে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দিব সামান্য ফুড কালার। ফুড কালারটা একেবারে অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখন পানিটা ফুল বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পানিটা যখন ফুলভাবে বলক চলে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। আমি বাজার থেকে কেনা শুকনা চালের গুঁড়িটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন।
এখানে চালের গুঁড়িটা দেওয়ার পরে আমি চুলার আঁচটা একেবারে লো হিটে করে দিয়েছি, না হলে নিচটাতে লেগে যাবে, পুড়ে গেলে কিন্তু খেতে আর ভালো লাগবে না। একেবারে লো হিটে করে দিয়েছি, আর লো হিটে রেখে আমি আটাটা মাখিয়ে নিচ্ছি। মাখানোটা যখন সম্পূর্ণ হয়ে যাবে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে দিয়ে আমি রেখে দেব পাঁচ থেকে ছ মিনিটের জন্য। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমি ফিরে আসছি, আর এই পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আটাটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, মানে হাতে ধরার মতো হয়ে গেছে। হাত দিয়ে যাতে ছোঁয়া যায়, মানে গরম বেশি না লাগে সেরকম অবস্থায় কিন্তু এই আটাটা মথে নিতে হবে। একেবারে ঠান্ডা অবস্থায় মথা যাবে না, তাহলে কিন্তু গুটি গুটি থেকে যাবে। তাই একটু গরম থাকতে থাকতেই এটা ভালো করে মথে নিতে হবে। তো এই যে দেখুন আমি কতটা স্মুথলি মেখে নিয়েছি, আর এটা কিন্তু বেশি শক্ত বা বেশি সফট করেও মাখা যাবে না। তো এখন আমি একটু মোটা করে রুটি বেলে নেব। আমি রুটিটা বেলে নিচ্ছি, আর রুটিটা এমন মোটা করতে হবে হাফ ইঞ্চিরও যাতে কম, সেরকম করে একটু মোটা করতে, রেগুলার যে রুটিগুলো খাই তার থেকে একটু বেশি মোটা করে এই রুটিগুলো বেলে নিতে হবে। এই যে দেখুন এইভাবে।
এখন পছন্দের মতো শেপে এটা কেটে নিতে পারেন। আমি একটা কুকি কাটারের সাহায্যে এভাবে কেটে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো স্টিলের গ্লাস বা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। তো সবচেয়ে সহজ পদ্ধতিতে কুকি কাটার দিয়ে এভাবে খুব সুন্দর করে একটা ফুলের ডিজাইন তৈরি করে নেওয়া যায়। তো আমি এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলো তেলে ভেজে নেব। তো কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি পিঠাগুলো। পিঠাগুলো কিন্তু একদম মিডিয়াম হিটে শুরু থেকে শেষ পর্যন্ত রেখে রান্না করতে হবে, হাই হিটে বা একেবারে লো হিটে করা যাবে না। তো এইভাবে সবগুলো পিঠা আমি হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে এর চেয়ে গাঢ় করেও ভেজে নিতে পারেন। তো আমি এভাবে ভেজে তুলে নিলাম সবগুলো। আর দেখতে পারছেন পিঠাগুলোর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তো আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, আর ভালো লাগলে বেশি বেশি লাইক এবং শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।